ভালো আছি ভাই, আপনি?
আজকে এই অনুষ্ঠানে কি মনে করে
আহ, নিমন্ত্রণ পেলাম, দেখতে আসলাম, ভালো লাগছে।
কেমন লাগতেছে?
অনেক পরিচিত মানুষদের দেখছি, ভালো লাগছে।
কি নিয়ে ব্যস্ত আছে?
এখন আহ, আমি তো পড়াশোনা করছি, আমার অনার্স থার্ড ইয়ার চলছে। পড়াশোনার পাশাপাশি যতটুকু কাজ করা যায় নাটক, কমার্শিয়াল করার চেষ্টা করছি।
তো কোন কাজটা করতে তোমার বেশি ভালো লাগে?
কোন কাজটা করতে মানে কি, বা নাটক, সিনেমা এসবের মধ্যে যেখানে অভিনয় করার স্পেস থাকবে সেখানে আমি পছন্দ করি।
হ্যাঁ, তুমি তুমি কোনটা টানো? আমি
সেটা নাটক হতে পারে, সেটা একটা বিজ্ঞাপন হতে পারে, কিংবা একটা ছোট গল্প হতে পারে। Anything can be.
তুমি তোমার নিজেকে কোন জিনিসটা বলতে বেশি ভালো লাগে, যে আমি একজন অভিনেত্রী বা আমি একজন মডেল, কোনটা স্বাচ্ছন্দ্য বোধ করো?
আমি একজন মানুষ, সেটা বলতে আমি পছন্দ করি।
ওয়েব ফিল্মের কোনো ই পেয়েছো, মানে নতুন কোনো ওয়েব ফিল্মের
আমি একটা ওয়েব ফিল্মে কাজ করেছি, শিহাব শাহীন ভাইয়া, ওটা রিলিজ হবে কিছুদিনের মধ্যে। এটাই আমার প্রথম ওয়েব ফিল্ম হবে।
কতগুলো নাটক করেছো?
নাটক আমি তো বেশ ছোটবেলা থেকেই কাজ করি, চাইল্ড আর্টিস্ট হিসেবে অনেকগুলো কাজ করেছি। আহ নাটকের সংখ্যা বলতে গেলে ছাব্বিশ সাতাশ টাকা হবে।
ছাব্বিশ সাতাশ অনেক করে ফেলছে। তো কি কি গল্পের তুমি নাটকগুলো করেছো, কয়েকটা যদি বলতে?
আমি অনেকগুলো জনর নাটক করেছি, কমেডি করেছি, রোমান্টিক করেছি, কিছুটা থ্রিলার করেছি। মোটামুটি আমার নাটকে বেশ কয়েক রকমেরই কাজ করা হয়ে গেছে। তো সামনে এই জনরার মধ্যে আরো কাজ করব। একজন অভিনেত্রী হিসেবে আমি মনে করি যে আমাদের প্রত্যেকটা সেক্টর এক্সপ্লোর করা উচিত। তো আমি যে শুধু রোমান্টিকটা পারি বলে আমি সেটাতে আবদ্ধ থাকবো এরকম না, আমি করতে চাই সবগুলোই।
কাজ করতে গিয়ে এমন কোনো প্রতিকূলতার ভিতরে তোমাকে যেতে হয়েছে বা করেছো?
না, প্রতিকূলতা বলতে প্রতিকূলতা তো থাকবেই। অনেক সময় অনেক কিছু না বুঝতে পারা, বা একটা নতুন সেটে গেলে অনেকেই আহ ডমিনেট করে, বা এটা খুবই স্বাভাবিক। কারণ কেউ যখন আমাকে চিনবে না, সবাই অবশ্যই নিজে থেকে এসে কথা বলবে না। আস্তে আস্তে সময়ের সাথে সাথে এই জিনিসটা ঠিক হয়ে যাবে।
কখনো প্রেমে পড়েছো?
প্রেমে মানুষ হিসেবে প্রেমে তো পড়বে, এটা তো স্বাভাবিক।
কয়টা প্রেম করেছো?
প্রেম করেছি, দুটো প্রেম করা হয়েছে।
সম্ভাবনা আছে কোনো ফিউচারে বিয়ে শাদী করবা?
বিয়ে তো করতেই হবে, কিন্তু সেটা কখন এটা তো জানি না। সৃষ্টিকর্তা যখন লিখে রেখেছেন তখন হবে।
তোমার ফিউচার প্ল্যানিং?
ফিউচার প্ল্যানিং বলতে একটা নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে, এতটুকুই জানি।
তারপর আছে না যে আমি এখান থেকে এখানে যাবো, এখান থেকে এখানে যাবো।
এটা তো প্ল্যান সবারই থাকে যে আমি একটা ভালো জায়গায় যেতে চাই, কিন্তু কোথা থেকে কোথায় যাবো এটা তো আমি জানি না। কিন্তু আমার প্রত্যাশা আমি ভালো কিছু হতে চাই, ভালো কিছু করতে চাই।
একটা বিষয় হলো, আহ তুমি যেহেতু এই সেক্টরে আছো, তো এই সেক্টরে কাজ করতে গেলে অনেক সময় ফ্যামিলির কাছ থেকে সাপোর্ট পাওয়া যায় না। তোমার ফ্যামিলি তোমাকে কতটুকু সাপোর্ট করেছে?
আমার ফ্যামিলি আমাকে খুব সাপোর্ট, পরিবার সবাই খুব সাংস্কৃতিক মনে, আমরা ছোট থেকেই নাচ গান এসবের মধ্যে আমার এদিক থেকে প্রবলেম হয়।
Thank you so much. ঠিক আছে।